Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের ওয়েদার একদম চনবনে, তাই চনবনেভাবেই আজকের দিনটা শুরু করেছি। তো আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওর টপিক হলো সৃজন ছুটির দিনে কিভাবে নিজে অ্যাক্টিভ থাকে বা ওকে অ্যাক্টিভ রেখেও কিভাবে সংসারের সমস্ত কাজগুলো আমি গুছিয়ে করি। আর এই সমস্যাটা আমাদের সমস্ত মায়ের মধ্যে এখন দেখা যায় যে বাচ্চা কিন্তু ফোনে বা টিভিতে ভীষণভাবে এডিক্টেড, আর বাচ্চার যে একটা চনবনে বা একটা ছটফটে ভাব সেটা এখনকার বাচ্চার মধ্যে মেলে না বললেই চলে। তো তোমাদের সাথে সেই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করছি যে সারাদিনের কাজগুলো বাচ্চাকে অ্যাক্টিভ রেখে কিভাবে করা যায়। যাই হোক, সকালটা প্রথমেই ওদেরকে একটুখানি প্যাম্পার করতে হবে, একটু আদর করে একটু ভালোবেসে যদি ওদের সকালটা শুরু করা যায় তাহলে দেখবে সারাটা দিন কিন্তু ওদের মাইন্ড অনেকটা ফ্রেশ থাকে, যেটা ছোটোর থেকেই আমি করে থাকি। সৃজন যখন অনেকটা ছোট তখন থেকেই ওকে যেভাবে ঘুম থেকে তুলতাম সেভাবেই ঠিক এখনও আদর করে ঘুম থেকে তুলি। আর তারপরেই দুটো বিস্কিট আর চা খাইয়ে ওকে আর ওর বাবাকে পাঠিয়েছিলাম নিচে একটুখানি খেলতে। আসলে কি বলতো, আমাদের কোয়ার্টারের যে আরও ছোটো ছোটো বাচ্চা সবাই আর কি খেলছিল, তো সেটা দেখে ওর মনে হলো যে আমিও খেলতে যাব। তো বললাম ঠিক আছে যা। যতক্ষণে ও গেছে ততক্ষণে আরও বাচ্চারা সব বাড়ি চলে গেছে। তাই ওর বাবাই হচ্ছে ওর একমাত্র খেলার সাথী। আজকে বলে না, সেটা ছোটোবেলা থেকেই, যখন থেকে সৃজন হয়েছে তখন থেকে ওর একমাত্র খেলার সাথী ওর বাবা। মানে অফিস থেকে এসে ওর বাবার ডিউটি হচ্ছে ছেলের সাথে একটুখানি খেলাধুলা করা। তো বাবা মা যদি বাচ্চার সাথে সুন্দরভাবে মেশে বা খেলাধুলা করে বা ওদেরকে সময় দেয় তাহলে কিন্তু বাচ্চা অন্যভাবেই তৈরি হবে। তো তার জন্য সবারই উচিত যে কোনো কাজের ফাঁকে বাচ্চাকে সময় দেওয়া। আর কি বলতো, এখন সব ফ্যামিলি নিউক্লিয়ার, তো নিউক্লিয়ার ফ্যামিলিতে বাচ্চা মা বাবার সাথেই বড় হচ্ছে। আর এখনকার দিনে দেখবে দুটো করে বাচ্চা মানুষ নেয়ই না, তো একটা করেই বাচ্চা হয়ে গেছে সবার বাড়িতে।
আর সেই জায়গা থেকে বাচ্চার যে একাকিত্ব সেটা বুঝতে দেওয়া একদমই যাবে না। তো তার জন্য তাদের একমাত্র সঙ্গী হতে হবে বাবা মাকেই। বাবা মা যদি নিজের কাজে ব্যস্ত থাকে তবুও দিন শেষে রাত্রেও যেন বাচ্চার সাথে একটু সময় কাটানো যায়, সেই চেষ্টাটাই আমাদের সবাইকে করতে হবে। তো ওর বাবার কাছে পড়াশোনা করছে এখন, আর এই ফাঁকে আর কি আমি রান্নাটা করে নেব। রান্না বলতে আজকে একটু ডিমের ঝোল করব। আমার ছেলের আর কি ডিমের ঝোল ভীষণ ফেভারেট। তো এই যে ছুটির মধ্যেও থাকে, যখনই পরপর ছুটি থাকে বা যে কোনো ছুটির দিনে চেষ্টা করি ওর পছন্দের রান্না করার। তাহলে না খাবার দিকটা আমাকে দেখতেই হয় না, মানে ও নিজের হাতে সুন্দর খাবার খেয়ে নেয়। তো এখানে একটা পেস্ট বানিয়ে নিলাম, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে, আর কয়েকটা পেঁয়াজ এখানে ভেজে নিয়েছিলাম। এরপর একে একে গুঁড়ো মশলা অ্যাড করব, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তারপরে আর কি মশলাটাকে একটুখানি ভেজে নেব। মশলাটা যতক্ষণে ভাজা হচ্ছে এটাকে ঢেকে দিয়ে আমি চলে গেছি সৃজনকে পড়া দিয়েছিলাম আসলে সেই পড়াটা চেক করতে। তো ওকে আবার পড়া দিয়ে না ভেরি গুড দিতে হবে, স্মাইলি দিতে হবে, যদি আর কি ও সব কিছু ঠিক করে। যদি ভুল করে সেটাকেও চেষ্টা করবে যে মুছে নিয়ে তারপরে আবার আর কি ঠিক করে সেটাকে আবার ভেরি গুড দিতে হবে। তো এইদিকে মশলাটাও ততক্ষণে আর কি তেল ছেড়ে দিয়েছিল। তারপরে আমি ডিম, আলু আর পেঁপে দিয়েছিলাম। তো পেঁপেটা আমি ঝোলের মধ্যে দিলাম না, ওটা আর কি একটুখানি মেখে দেবো। আর এদিকে আলু আর ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস একটুখানি ফুটে গেলেই রেডি হয়ে যাবে। আর এই যে এখানে ডিম কষার যে মশলাটা সেটাই আর কি আমি খুঁজছি, ওটা দিলে না ডিমের ঝোলের টেস্ট দারুণ হয়। তো আমি এই পাঁচ টাকার প্যাকেটের মশলাগুলো নিয়ে আসি, জাস্ট অল্প একটু করে শেষে দিয়ে দিই নামানোর আগেটাতে, সুন্দর টেস্ট হয় খেতে আর বেশ ভালো লাগে। তো একটু ধনে পাতা এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিলাম। ডিমের ঝোলে, মাছের ঝোলে একটু ধনে পাতার ফ্লেভার তো বেশ ভালো লাগে, তবে শীতকালে আরও ভালো লাগে। তো রেডি হয়ে গেল আজকে রান্না বান্না কমপ্লিট। ব্যাস আর কিছুই রান্না করব না। ওই যে পেঁপে সিদ্ধটা আছে, একটু উচ্ছে সিদ্ধ করেছি, তো ওই দিয়েই আজকে লাঞ্চ মোটামুটি হয়ে যাবে আর কি। এদিকে ওর বাবা আর কি অফিসে যাবে, তো ওর বাবার আবার টিফিন রেডি করতে হবে। তো এদিকে খাবারটা পুরো রেডি করে নিয়েছি, মানে পেঁপে সিদ্ধটা মেখে নিয়েছি আর উচ্ছে সিদ্ধটা মেখে নিয়েছি। এই গরমের মধ্যে তেতো জিনিসটা খাওয়াটা খুব ভালো। আর হ্যাঁ, একটু শাক ভেজেছিলাম, শাকটা ভাজাটা খেতে সৃজন ভীষণ ভালোবাসে, আর শাকটা খাওয়াটাও ভালো। মানে প্রতিদিন এক রকমের শাক যদি করা হয় তাহলে কিন্তু বাচ্চার পটি একদম ক্লিয়ার হবে আর পেটের কোনো সমস্যাও থাকবে না। তবে হ্যাঁ, অবশ্যই যদি সেটা ডাইজেস্ট হয়। তো এদিকে ওকে বললাম যে আজকে একটুখানি ছাতুর শরবত খেয়ে নে, আর ও সেটাই খাচ্ছে আর কি, গুড় দিয়ে ছাতু দিয়ে। তবে ও নিজে আর কি ভীষণভাবে পছন্দ করে। আর তোমাদেরকে একবার দেখালাম যে দেখো বিছানাটার কি কন্ডিশন, বিছানাটা একদম ওলঢাল হয়ে গেছে। আর বাচ্চা থাকলে সারাদিনই কিন্তু আমাদেরকে বিছানা মানে পাঁচ থেকে ছবার পরিষ্কার করতে হয়, আরও বেশি বলতে গেলে আরও বেশি আর কি। এর ফাঁকে ওকে বলেছিলাম তোর খাওয়া হয়ে গেলে আমার জন্য একটুখানি ছাতুর শরবত বানিয়ে দিস, আর সেটাই আর কি ছেলে আমাকে বানিয়ে দিল।
তো যাই হোক, ওর বাবা আর কি অফিস বেরিয়ে গেছে, আর তারপরেই আমি বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলেই একদম ফ্রি হয়ে যাব। এই সময়টা আমার ওর সাথে কাটাতে ভীষণ ভালো লাগে। এরপরে ওকে স্নান করি আর কি আমি স্নান করে নেব। আর আমি যতক্ষণ পুজো করি, সৃজন যখন বাড়িতে থাকে ও কিন্তু আমার সাথে কন্টিনিউ বসে থাকে। আর এর মাঝে বাচ্চাকে যে কোনো অ্যাক্টিভিটির মধ্যে ব্যস্ত রেখে, আর এই যা গরম পড়েছে না, গরমে জল না দিলে কিন্তু একদমই চলবে না। তো ওকে আমি এখন ড্রয়িং করতে দিয়েছিলাম, আর এই ড্রয়িং করার ফাঁকেই আর কি আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিয়েছি। পুরো আঁকাটা হোক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো ওর ড্রয়িংটা তোমরা দেখলে। আর বাচ্চাকে যে কোনো জিনিসে না ইন্সপায়ার করতে হবে, তাতে সেটা যেমনই হোক, ভালো করুক বা খারাপ করুক, তো ভালোই এঁকেছে মোটামুটি ঠিকঠাক। আর এইভাবে প্রতিদিন ওদের মধ্যে প্র্যাকটিসটাও থাকবে, সাথে একটা কাজে এঙ্গেজও থাকবে, আর ওদের একটা সময়টাও বের হবে। তো ব্যাস, সমস্ত কিছু গুছিয়ে আমি আবারও বিছানা রেডি করে নিয়েছি। আর এখানে ওকে বলেছিলাম লিচুগুলো একটুখানি ছাড়িয়ে নে।
তো আমাদের মা আর ছেলে দুজনেরই স্নান কমপ্লিট, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, তো ওর পড়তে আজ খুব ভালো লাগছে, তো তার জন্য ওয়েদারটা বেশ
হ্যাঁ, এখন খুব জোর জোর হাওয়া দিচ্ছে।
ওয়েদারটা বেশ ভালো লাগছে।
হুম
আর সৃজন এখন এই যে অ্যাবাকাসের ম্যাথ করছে,
হুম কালকে জেরক্স করিয়ে এনেছি।
তো একটুখানি করে নিই, কারণ এখন বারোটা পনেরো মতো বাজে তো। আর তারপরে আর কি ওকে খাবার দাবার দেবো, আমিও খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে। আর সকালে উঠলে দেখবে খিদে পেয়ে যায়, এটাই আর কি।
হুম, সকালে তাও একটু সেই হুম সেই কখন একটু ছাতু শরবত খেয়েছি, আর একটু আর একটা করে ইগলিয়াস খেয়েছি,
তারপর সৃজন আবার খেলেছে, আর একটু ছাতু শরবত খেয়েছে। আমরা সেরকম একটা ব্রেকফাস্ট, হ্যাঁ সেরকম একটা ব্রেকফাস্ট আর কি করিনি,
আর এই লুচি খেয়েছি, এই লুচি বলছি লিচু।
লিচু খেয়েছি। তো চলো ওকে একটু পড়িয়ে নিই, তারপর আর কি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকে সৃজনকে নিয়ে ভিডিও, তো তো তোমাদের কেমন লাগছে জানিও, রুটিনের ভিডিও।
আজকে আমার রুটিন ভিডিও।
হে তো চলো, অমনি থাকে ও, প্রতিদিনই এরকমই থাকে, আজকে আলাদা কিছু না। ভীষণ ওবিডিয়েন্ট আর কি, কথা শুনে।
আসলে প্রতি আসলে প্রতিদিন এই দেখানো ভিডিও করা হয় না।
ভিডিও ভিডিও করা হয় না। হ্যাঁ বাবা রে বাবা রে, কি কথা।
এই আমার ড্রয়িংটা দেখায়,
ড্রয়িংটা দেখিয়েছি দেখিয়েছি হ্যাঁ দেখি।
দেখিয়েছো? ও দেখিয়েছো।
তো চলো টাটা।
টাটা।
তো এখন দুপুরবেলা, আর এই সময় আর কি ও বলছে যে মা আজকে পোলাও বানিয়ে দিতে হবে। তো পোলাওয়ের জন্য প্রিপারেশন বলতে আজকে তাহলে আমি একটুখানি এখন আতপ ভিজিয়ে দিই। দুপুরবেলা যদি আতপটা ভিজিয়ে দিই তাহলে পোলাওটা কিন্তু বেশ ভালো হবে। তো তার জন্য আতপটা মোটামুটি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখলে এনাফ। আর তার সঙ্গে কি খাবে, চিকেন তো করব না, কারণ পেটটা আর কি সেরকমভাবে একটা ঠিক নেই, তো তার জন্যই ভাবছিলাম যে একটুখানি কাবলি চানাটাও ভিজিয়ে দিই। তো যাই হোক, সেই সমস্ত কিছু করে সৃজন বলল আজকে যে মা আজকে আমার বইয়ের জায়গাটা একটু গুছিয়ে দাও, প্রচণ্ড অগোছালো হয়ে গেছে জায়গাটা, তো সেটা নাকি ওই করবে। তো যাই হোক, দেখো ও নিজের জায়গাটা নিজেই পরিষ্কার করছে। আর ও এমনিতে কিন্তু ভীষণ শৌখিন, মানে তুমি যদি একবার দেখিয়ে দাও যে কোনো কাজ তাহলে কিন্তু ও সেটা সেই জায়গাতেই করবে। তো যা দেখে আর কি আমাকে মোটামুটি কপি করার চেষ্টা করে, আর জানে যে মা এতে খুশি থাকবে একটুখানি গুছিয়ে রাখলে। তো ওটা ওর মধ্যে ভীষণভাবে দেখেছি যে আমরা যত হ্যাপি থাকবো ততই কিন্তু ও হ্যাপি থাকবে। আসলে এটা সৃজন বলে না, এটা বাচ্চারই নিয়ম, যে কোনো বাচ্চাই মা বাবার মুখে হাসি দেখলেই তাদের আর কি হাসি বেরোয় মুখে। তো যাই হোক, ওকে দিয়ে আর কি মোটামুটি গোছানো করালাম, আর ফাঁকে ফাঁকে আমিও গুছিয়ে নিলাম। ওকে বললাম তুই বইগুলো আমাকে আলাদা আলাদা করে দে, দেখছি প্রচণ্ড ঘেমে গেছে জানো। আসলে ফ্যান চলছে, কিন্তু ফ্যান চললেও না একটা ভ্যাপসা যে ব্যাপার গরমটা সেটা কিন্তু রয়েছে। তো এই যে মোটামুটিভাবে সমস্ত ক্লিন করে দিয়েছে আর গুছিয়েও নিয়েছি ওর বইয়ের জায়গাটা। তো এই যে ওর বাবা এসে পড়েছে, আর ওর বাবার সাথে এখন যাবে ক্রিকেট। এই টাইমটুকুনি আমাকে ভগবান দেয়, <laughs> মানে ও যেই টাইমটা টিউশন যায় বা ও যে টাইমটাতে ক্রিকেটে যায়, তো এই টাইমটা আমার রান্না করার জন্য এনাফ, বা বিকেলের কাজকর্মগুলো সারার জন্য। তোর বাবা একটুখানি ভিডিও করে এনেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ওরা কিভাবে খেলা করে। দেখো কতগুলো ছোট ছোট বাচ্চা বেশ ছুটে ছুটে যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে না সত্যি, যেন মনে হয় আমাদের ছোটোবেলার স্বপ্নগুলো কোথাও থেকে বাচ্চাকে দিয়ে পূরণ করছি আমরা। চেষ্টা করি মা বাবা আমরা বাচ্চাকে সেইভাবেই মানুষ করার। আর কি বলতো, আমাদের সময়ে আমরা এত কিছু অ্যাক্টিভিটি করতেই পারতাম না, তো হয়তো গান বা নাচ এই সামান্যটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল, কারণ এত বেশি সব জিনিসটা অ্যাভেলেবেল ছিল না আমাদের কাছে। কিন্তু এখন যখন সব জিনিসটা অ্যাভেলেবেল, তখন আমরা বাবা মায়েরা চেষ্টা করি যে বাচ্চাকে সব দিকে অ্যাক্টিভিটির দিকে দেওয়ার, তারপরে ও নিজেই না হয় নিজেরটা চুজ করে নিতে পারবে, এটাই আর কি। তো ও ওইদিকে খেলাধুলা করছে, একটু তোমাদেরকে দেখিয়ে আমি এদিকে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি ঝটাপট করে। রান্না বলতে পোলাওটা খুব সিম্পলভাবে সৃজনকে পোলাও বানিয়ে দিই আমি, যাতে কিন্তু ওর শরীরটাও ঠিক থাকবে আর পোলাওটাও খেতে পারবে। তো একটুখানি ঘি দিয়ে গরম মশলা ফোড়নে দিয়ে তারপরে আর কি আমি চালগুলো দিয়ে দিলাম। আর চালটা দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, ওই যে আগেই আমি জলটা ঝরিয়ে রেখেছিলাম তার জন্যই। আর তারপরে পরিমাণ মতো জল বলতে যতটা চাল ঠিক তার ডবল পরিমাণে জল, পরিমাণ মতো চিনি বলতে ঠিক যতটা চাল ততটাই চিনি, অল্প সামান্য নুন। এই যে রেডি হয়ে গেছে পোলাও। আর ততক্ষণে ওর বাবা একবার এসেছিলো, তাই আমরা দুজনে একটু চাও খেয়ে নিয়েছিলাম। তারপরে ওর বাবা আবারও ওকে আনতে গেছে, আর এদিকে আমার ঘুগনিও রেডি হয়ে গেছে।
তো মোটামুটি সব কিছুই কমপ্লিট। এখন ওর পড়াগুলো আমি একটুখানি টুকে রাখছি, যে রাত্রে আর কি ও পড়াগুলো করতে পারবে খেলে এসে। তবে খেলে আসার পরে আমরা একটু বেরোবো, একটুখানি নিজেদের মধ্যে আমরা সময় কাটাই প্রতিদিনই সন্ধ্যাবেলা, তাতে এই সামনেটাতে হলেও আমরা একটু হাঁটতে হাঁটতে বের হই জানো তো। এই যে অঙ্ক দেওয়া থাকলো, ওর যখন ইচ্ছা হবে ও তখন করে নেবে, আর ও আসার পরে আর কি আমি রেডি হয়ে থাকবো এখন, ও এলেই আর কি আমরা বের হব। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই আমাদের সঙ্গে থেকো। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো তাহলে আজকের মতো এখানেই tata, bye bye, good night.